আসসালামু আলাইকুম। আমি আদর্শ কৃষক হিসেবে তো আজকে আমি পনেরো কাঠা ভুঁইয়ের জন্য পেঁয়াজের জমির জন্য কীটনাশক আনছি। তো কি কি ঔষধ আনছি আমি দেখানোর চেষ্টা করব। তো আমি গত বছর যে ঔষধ ব্যবহার করে আমি ভালো ফল পাইছি, আমি এই বছর সেই মানে সেই ঔষধটাই প্লাস সেই পরিমাণেই আমি ব্যবহার করতেছি, আর সেই ওষুধগুলাই আমি দেখানোর চেষ্টা করব। তো আমি আজকে যে ওষুধগুলো আনছি, এই ওষুধগুলো আজকে ডোজটা একটু পাওয়ারফুল হচ্ছে। মাত্র পনেরো কাঠা ঔষধ মানে জমির জন্য এই ঔষধগুলো আনছি। প্রথমেই
কাকা শতাংশ কইতে হবে।
আর পনেরো কাঠা কয় শতাংশ হয়?
পঁয়ত্রিশ শতাংশ।
পঁয়ত্রিশ শতাংশ। হ্যাঁ, পঁয়ত্রিশ শতাংশের জন্য আজকে প্রায় দুই হাজার টাকার ওষুধ, মানে উনিশশো চল্লিশ টাকার ওষুধ। তো আমি দেখাচ্ছি কি কি ঔষধ আনতেছি। তো ঔষধের নাম বললেই আপনারা ম্যাক্সিমাম মানুষ বুঝতে পারবেন যে কোন কোন ঔষধের কী কাজ। তো আমি প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যানকোজেব। ম্যানকোজেবের কাজটা হচ্ছে বিশেষ করে যে যে পেঁয়াজের পেঁয়াজের মাথার যে লালচে হয় এবং পেঁয়াজের ডোগায় যে একটা লাল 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 একটা দাগ হয়, মানে পুড়ে যায়, কিছুদিন পর ওই পোড়া থেকে আস্তে ওই ডোগাটা ভেঙে পড়ে। তো এই ম্যানকোজেবের কাজটা বিশেষ করে ওই পোড়া ঠেকায়, মানে এই ডগাটাকে সে শক্ত রাখে। মানে প্রথমে একদম কচি ডগা থেকে ডগার একদম বয়স পূর্ণ বয়স হওয়ার আগ পর্যন্ত এই ডগাটাকে ও শক্ত রাখে। ম্যানকোজেবের কাজ হচ্ছে এটা। তো ম্যানকোজেব আমি আনছি দুশো গ্রাম। তারপর আমি ইন্টারফার আনছি হচ্ছে সিলেটেড জিঙ্ক। সিলেটেড জিঙ্কের কাজ অনেকেই এটা জানে যে এটা মোটামুটি এটা হচ্ছে যে পেঁয়াজের যে জিঙ্কের অভাবটা এটা পূরণ করে। এটা বিশেষ করে যে অনেকেই মাটির নিচে দেয়, মাটির নিচে দিলে অত ভালো কাজ করে না। তো এটা এই জন্য আমরা স্প্রে করব, কারণ এটা শুধু পাতায় যে জিঙ্কের অভাবটা এটা পূরণ করে। তো আমি পঁয়ত্রিশ শতাংশ জমির জন্য মাত্র একশো গ্রাম সিলেটেড জিঙ্ক নিচ্ছি। হ্যাঁ, পাশাপাশি আমি রোভরাল নিচ্ছি। রোভরাল হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটা যে ফসলে আমরা ব্যবহার করি, এটা অনেক ধরনের ফসলে ব্যবহার করা যায়। মোটামুটি এটা এই যে যে আগা পোড়া, এটাও ভালো কাজ করে। তো রোবলালটা মোটামুটি একটা ফসলের চারদিকেই কাজ করে অ্যান্টিবায়োটিকের মতো। তো রোভরাল নিচ্ছি আমি পঞ্চাশ গ্রাম করে তিন প্যাকেট, মানে দেড়শো গ্রাম। তো তার পাশাপাশি আমি নিচ্ছি মাত্র দশ গ্রাম করে বিশ গ্রাম দুই প্যাকেট। এটা হচ্ছে বিশ, বিশ বললেই সবাই চেনে। তো এটার কাজ হচ্ছে ফসলের জমিতে কিছু পোকা থাকে, কালো পোকা থাকে, কিছু ছানা পোকা থাকে, এই পোকাটা দমন করবে।
হইতেছে। হুম।
আর তার পাশাপাশি নিয়েছি আমি ট্যাবলেট, মানে মোটামুটি এটাকে আমরা ট্যাবলেট বললেই চিনি। হ্যাঁ, মানে এটা মূলত এটার নাম হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। তো আমি এই আজকে পঁয়ত্রিশ শতাংশের জন্য মাত্র দুই পিস ট্যাবলেট নিয়েছি। এটার দাম অত বেশি না, তো এটার কাজ হচ্ছে গাছরে দ্রুত মোটা করা, মানে এর গ্রোথ বাড়ানো, সবচেয়ে দ্রুত গ্রোথ বাড়ায়। তো এটা ব্যবহারের মোটামুটি সাত থেকে আট দিন পর থেকে এর কার্যকারিতা লক্ষ্য করা যায়। তার পাশাপাশি আমি নিয়েছি স্কোর। স্কোরের এটার কাজ হচ্ছে, দেখা গেছে অনেক সময় আবহাওয়া খারাপ হয়, ঘন বৃষ্টি হয়, ঘন বৃষ্টি না হলে অনেক সময় কড়া রোদ হয়, আবার কড়া রোদ না হলে অনেক সময় দেখা গেছে একে ধারে সাত থেকে দশ দিন কুয়াশা পড়ে, আর কুয়াশা পড়ার কারণে ফসলের মাথা অনেকটা পুড়ে যায়, মানে এর উর্বরতা বৃদ্ধি কমায় ফেলায়। তো হ্যাঁ, স্কোর সেই উর্বরতা বৃদ্ধি যাতে নষ্ট না হয়ে যায় এটা কাজ করে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করলাম যে একজন আদর্শ কৃষক হিসেবে ফসলি জমিতে কি কি আমরা কীটনাশক ব্যবহার করি। তো এটার এটার বিষয়ে কিন্তু সবসময় একটা জিনিস লক্ষ্য করা উচিত, যে আমরা যখন এটা স্প্রে করি, স্প্রের দানা যত ছোট হবে এটার কাজ তত ভালো হবে। কারণ এটা যখন এই এটার স্প্রের দানাগুলো যদি একটু মোটা হয়, সেই ক্ষেত্রে এই পেঁয়াজের হোক বা গম হোক অথবা ধান হোক, তখন ওই ডগাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এই ঔষধটা স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে স্প্রের দানা যত ছোট করা যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কাকা, গেছবার আপনি কত ফলন পাইছিলেন?
গত বছর তো আমি এই ব্যবহার মানে এই ওষুধ ব্যবহার করে এক বিঘা না অত দুই কাঠা কম আছে, মানে ছয় শতাংশের মতো কম আছে, সেখানে আমি প্রায় একশো সত্তর মনের মতো আমি পেঁয়াজ পেয়েছি।
তাহলে তো পঞ্চাশ শতাংশতে দুইশো মন প্লাস।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ শতাংশে দুইশো মন প্লাস মাইনাস। হ্যাঁ, এটা সবাই জানে, এলাকার এলাকার সবাই জানে। আমি এই ওষুধগুলাই ব্যবহার করছি আমি গত বছর। তো আমার গত বছর হচ্ছে আমার লালতীরের অফিসের যে কিং পেঁয়াজটা ওটা ছিল, তো আমার প্রায় বিঘায় দুশো মন প্লাস মাইনাস আমার এটা হয়েছে। তো ইনশাল্লাহ এবছরও আমি যে জমিতে এটা ব্যবহার করব, এটাও এই বছর ওই লালতীর কিং, আশা করি আমি গত বছরের মতোই ফলন পাবো।